দর্শক, পাঠক, আপনাদের স্বাগত কি খবরে। সকাল সন্ধ্যা নিয়মিত এই আয়োজনে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। গত দুই দিন ধরে আলোচনায় রয়েছে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড। ঝিনাইদহের এই সংসদ সদস্য ভারতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হন। গতকাল তার খুনের খবর নিশ্চিত করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ তিনি বলেছেন খুনিদের চিহ্নিত করা গেছে। এ বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি জানিয়েছেন ঘটনার আদ্যোপান্ত। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের নানা তথ্য আমাদের জানাচ্ছিলেন সহকর্মী মাসুদুল আলম তুষার। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি, তার কাছ থেকে জেনে নিব নতুন আর কি কি তথ্য আছে তার কাছে। তুষার, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
সংসদ সদস্য আনারকে কিভাবে হত্যা করা হয়েছিল, কি জানালো ঢাকার গোয়েন্দা পুলিশ?
ঢাকার গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে থাকা আসামিদের বক্তব্য এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার বিভিন্ন তথ্য উপাত্ত মিলিয়ে আজকে আনুষ্ঠানিকভাবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের জয়েন্ট কমিশনার হারুনুর রশিদ তিনি একটি ব্রিফিং করেছেন। সেই ব্রিফিংয়ে এই হত্যার ব্যাপারে বিস্তারিত তথ্যই তুলে ধরা হয়েছে। খুনি কে, পরিকল্পনা কার, কিভাবে হত্যাকাণ্ড হয়েছে, কিভাবে লাশ গুমের চেষ্টা হয়েছে এবং কিভাবে তদন্ত চলছে, সব কিছুই উনি তুলে ধরেছেন সাংবাদিকদের কাছে।
এই হত্যাকাণ্ড কার পরিকল্পনায় হয়েছিল বা কারা কারা এর সঙ্গে জড়িত ছিল সে বিষয়ে কি জানা গেছে?
গোয়েন্দাদের দাবি অনুসারে হত্যাকাণ্ডটির মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন নামের এক ব্যক্তি, যিনি নিহত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ঘনিষ্ঠ বন্ধু, প্রায় তিরিশ বছরের অধিক সময় তাদের বন্ধুত্ব চলছিল। এবং গোয়েন্দা পুলিশের বক্তব্য অনুসারে তিনি স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের একজন সদস্য হলেও স্থানীয়ভাবে ঝিনাইদহ অথবা কোটচাঁদপুর এলাকায় থাকেন না। তার বসবাস আগে ছিল ঢাকাতে, এখন উনি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সেখানে তিনি থাকেন। এই হত্যার সঙ্গে যাদের নাম এসেছে গোয়েন্দা পুলিশ সম্পূর্ণ না জানালেও প্রাথমিকভাবে তারা সরাসরি যুক্ত কয়েকজন কিলারের কথা বলেছেন। তার মধ্যে সাবেক চরমপন্থী নেতা আছেন শিমুল, খুলনা অঞ্চলের। এছাড়া তিনি অবশ্য ছদ্মনামে পাসপোর্ট করেছেন, যিনি নিজেকে আমানুল্লাহ নামে পরিচয় দিয়েছেন। এর বাইরে যে সব কিলারের কথা বলা হচ্ছে তারা স্থানীয় পর্যায়ের কিছু অপরাধী, তাদের ব্যাপারে বিস্তারিত তথ্য গোয়েন্দারা জানাতে পারেনি।
আনারের লাশ কি পাওয়ার সম্ভাবনা আছে? কি বলছেন তদন্ত সংশ্লিষ্টরা?
তদন্ত সংশ্লিষ্টদের মধ্যে এ মুহূর্তে ভারতীয় একটি টিম বাংলাদেশে অবস্থান করছে এবং আমাদের গোয়েন্দা কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। দুদেশের কর্মকর্তাদেরই আশাবাদ যে তারা খণ্ডিত হলেও মরদেহ উদ্ধারে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে সফলতা আসার সম্ভাবনা এখনও আছে। কারণ আনোয়ারুল আজিম আনারের মৃতদেহ টুকরো করা হয়েছে এরকম কথা জোর দিয়েই, খুনিদের বরাত দিয়েই আমাদের জানিয়েছেন ডিবি প্রধান হারুন। সেক্ষেত্রে মরদেহ উদ্ধারের সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। তারপরও তারা আশাবাদী যে মরদেহ উদ্ধার হবে।
আচ্ছা, ঘটনাটা তো দুই দেশ মিলিয়ে, তদন্ত কি দুই দেশেই হবে? এ বিষয়ে কি জানা গেছে?
তদন্ত দুই দেশে হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতীয় পুলিশের যারা কর্মকর্তারা আছেন তারা ইতিমধ্যে আন্তঃযোগাযোগ শুরু করেছেন এবং সেভাবেই সমান্তরালভাবে তদন্ত চলছে। তারা বৈঠক করেছেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আজ কথা বলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে দুদেশেই মামলা চলমান থাকবে এবং দুদেশেই তদন্ত চলবে। সম্মিলিতভাবে এই মামলার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ কী হবে এবং অগ্রগতি কীভাবে আসবে সেই জিনিসগুলো নিশ্চিত করা হবে।
তুষার, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
সরকারের মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগেই পরবর্তী জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। আগামী চার জুলাই সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। সুনাক কেন হঠাৎ নির্বাচন এমন এগিয়ে আনলেন তা নিয়ে চলছে তুমুল আলোচনা, বিশেষ করে যখন জরিপগুলো পরবর্তী নির্বাচনে লেবার পার্টির এগিয়ে থাকার আভাস দিচ্ছে। বিশ্লেষকদের ধারণা, দিন যত গড়াবে রক্ষণশীল দলের জনপ্রিয়তা তত হ্রাস পাবে। তাই নির্বাচন নিয়ে এমন জুয়া খেললেন সুনাক। পাঠক, এছাড়া সবচেয়ে দামি পালকের তথ্য হোক বা নারীদের ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের সর্বোচ্চ রানের রেকর্ড গড়ার খবর, সবই পাবেন সকাল সন্ধ্যা ডট কমে। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।